আপনারাও সামিল হতে পারেন এই প্রতিবাদ মিছিলের। দিদির বিচারের পক্ষে আমরা প্রত্যেকে বলি, we want, we want, we want, we want. এই লড়াই জিতছে কে? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পেরিয়ে গেল বাহান্ন দিন, পেরিয়ে গেল বাহান্ন দিন, পেরিয়ে গেল বাহান্ন দিন, পেরিয়ে গেল বাহান্ন দিন।
আর কতদিন সময় চাই জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই?
দাও সিবিআই,
আর কতদিন সময় চাই?
দাও সিবিআই,
আর কতদিন সময় চাই?
দাও সিবিআই। তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ,
আমার বুকের মশাল হোক, আমার বুকের মশাল হোক, আমার বুকের মশাল হোক,
তিলোত্তমার রক্ত চোখ।
আমার বুকের মশাল হোক। বিচার পাক অভয়া, তারপর হবে মহালয়া। বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া। পরে হবে অকাল বোধন, আগে হবে অসুর নিধন। পরে হবে অকাল বোধন, পরে হবে অকাল বোধন, পরে হবে অকাল বোধন।
আজকে উদ্দেশ্য আমাদের প্রতিবাদ যেরকম চলছে, প্রতিবাদ মিছিল, আজকে প্রতিবাদের জন্যই আমরা আজ অব্দি তো আমাদের সুরক্ষা কিছু হয়ে ওঠেনি। আপনারা দেখতে পেলেন এই মাঝখানে আমরা কাজে ফিরলাম, কাজে ফেরার মাঝখানেই আমরা দেখছি সাগর দত্ততে এরকম একটা ঘটনা ঘটে গেল। আমরা কোথায় যাব? আমরা আমাদেরকে কাজ করতে, আমরা কাজ করতে চাইছি, কিন্তু করে উঠতে পারছি না, সুরক্ষা নেই। আজকে এই সমস্ত জায়গায় কলকাতার উপরে ঘটনা ঘটছে। আগে আমরা যখন প্রোটেস্ট শুরু করেছিলাম তখনও জানেন বাঁকুড়াতেও একটা এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছিল। আবার আমরা জানি না বাঁকুড়াতে যে কোনো সময় এই সমস্ত ঘটনা ঘটতেই পারে। তাই যাতে প্রশাসন সঠিকভাবে এই সমস্ত কিছু সুরক্ষার দায়িত্ব, মানে সুরক্ষার জিনিসটা দেখেন বা তাড়াতাড়ি করেন, সেজন্য আমরা আমাদের বিচারের দাবিতে, সাথে সুরক্ষার দাবিতে, প্লাস আমাদের যে 4 নম্বর 5 নম্বর দাবি ছিল, সব কিছু দাবি নিয়ে আমরা আজকের এই প্রতিবাদ মিছিলটা করছি।
আমরা তার থেকে বেশি কিচ্ছু চাইনি।
কোথা থেকে কত দূর অব্দি?
আমরা আজকে শুরু করেছি আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজের আমাদের অবস্থানের স্থান থেকে ভৈরব স্থান অবধি।
এই আন্দোলন কি চলতে থাকবে আপনাদের যতক্ষণ না সুরক্ষার ব্যবস্থা?
হ্যাঁ, একদমই চলতে তো থাকবেই।
আমরা সুরক্ষা চাই।
আপনার নাম প্লিজ?
আমার নাম সৌভিক।